নমস্কার সবাইকে, সবাইকে গুড ইভিনিং। আমার ঘরের মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যাবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। আজ হচ্ছে আমাদের যে পাশের বাড়ি হরিনাম হচ্ছে, সেই জেঠুদের আজ চব্বিশ প্রহরের তৃতীয় দিন, মানে শেষ দিন, কাল ধুলোট হয়ে যাবে। তো সেই জন্য আজ হচ্ছে সমস্ত রকম আনন্দ শুরু হয়ে গেছে। আর এতদিন পর ভ্লগ আপলোড করছি বা ভ্লগ এডিট করছি, তারও কিছু কারণ আছে। সেটা হলো আমি এই চব্বিশ প্রহর যেদিন শেষ হয়েছে তার পরের দিনই বাপের বাড়ি চলে গিয়েছিলাম, মানে ধুলোটের দিন তার পরের দিন। তো সেই জন্য আর এডিট করাও হয়নি আর ভিডিও আপলোড করাও হয়নি। ফোনের গ্যালারিতে ভিডিও সেভ ছিল। তো বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর আবার ভিডিও এডিট করে আপলোড করা শুরু করলাম। বাপের বাড়ি গেছি মানেই তো বুঝতেই পারছেন, মানে সমস্ত রকমের কাজকর্ম বাদ দিয়ে শুধু আড্ডা আর রেস্ট নেওয়া। শ্বশুর বাড়িতে হাতে যত না সময় থাকে, বাপের বাড়িতে গেলে মনে হয় যেন সময় মোটেই হাতে নেই। মানে সারাদিন এত আনন্দ খুশি, তারপরে এর সাথে গল্প ওর সাথে গল্প, এরকম করে সারাদিনটা এত তাড়াতাড়ি কেটে যায় যে কিছু বুঝতেই পারি না। তার জন্য আর ভ্লগ এডিট করাও হয় না, তার জন্য তো একটু সময় দরকার বা স্বস্তি মতো বসতে হবে ফোনটা নিয়ে। আর বাপের বাড়ি গেলে তো ফোন একদিকে আর আমি একদিকে, মানে গোটা পাড়ায় পাড়ায় সবারই সাথে ঘুরে বেড়ানো এরকম ব্যাপার। তো সেই জন্যই আর করা হয়নি। তো বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর আবার কাজেতে মন দিলাম। তো যারা যারা আমার ভিডিও দেখেন, এরপর প্রতিদিনই ভিডিও আপলোড হতে থাকবে, আপনারা দেখতে থাকবেন। যদিও আমি ছোটোখাটো ছোটোখাটো কেন, মানে ক্রিয়েটারের মধ্যেই হয়তো পড়ি না, একদমই নগণ্য। তো তবুও যারা দেখেন আশা করি তারা দেখতে থাকবেন এবং পাশে থাকবেন। এত ভিডিও বা ভ্লগ সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, তো যতটুকু পারি নিজে ভালো করে করার চেষ্টা করি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পাড়াতে কিন্তু এটা খুব চল আছে, মানে কারো কোনো অনুষ্ঠান ঘর বা বিশেষ করে আবার হরিনাম হলে এত আনন্দ, এত মিলেমিশে সব কাটায় না, মানে মনেই হবে না যে নিজেদের অনুষ্ঠান নাকি অপরের অনুষ্ঠান হচ্ছে, বোঝাই যাবে না। এই যে দেখুন আমাদের পাড়ার সবাই মিলে চলে আসছে এইদিকে মজা করার জন্য, ঠাকুরের নাম গান করার জন্য।
আজ আবার অনেক অনেক চকলেট, তারপরে বিস্কুট এইসবের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর আমাদের হচ্ছে কালকে ধুলোটের দিন ছড়ানো হবে বলে আমাদের বাড়িতে আনা আছে। তো সবারই বাড়ি বাড়ি তো ধুলোট করতে যায়, তো সেই জন্য যখন আমাদের বাড়িতে ধুলোট করতে যাবে আমরা ছড়াবো, আমাদের বাড়িতে ওই জন্য আনা আছে। আর এই যে দেখছেন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করছিল। তো ঠাকুরমশাই যেহেতু আরতি করছিলেন, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা প্রদীপ নিয়ে ঠাকুরকে আরতি করছিল। এরপরে হচ্ছে হরিনাম সংকীর্তনের সাথে তালে তালে ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুরকে আরতি করবে। বেশ কিন্তু দেখতে সুন্দর লাগছিল। আজ হরিনাম সংকীর্তনের শেষ দিন, মনটা কিন্তু বেশ একটু মনমরাই লাগছিল। কেন বলুন তো, বেশ ঠাকুরের সামনে নাম নাম গান হচ্ছিল, কানে নাম গান যাচ্ছিল, তার সাথে ঠাকুরের চার বেলা ধরে প্রসাদ পাওয়া, এটা তো কম ভাগ্যের কথা নয়। মানে সবাই কিন্তু এই সুযোগ পায় না। আমাদের কপালে সেই সুযোগ ছিল, চার বেলা ঠাকুরের আগে ভোগ নিবেদন হতো, তারপরেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো। এটা কিন্তু বিরাটই ভাগ্যের ব্যাপার। তারপরে এইদিকে বাচ্চাগুলো প্রদীপগুলো রেখে দিল, রেখে দেওয়ার পর বসে পড়লো, বসে বসে আবার আরতি শুরু করলো। প্রদীপ নিয়ে তো আর খুব জোরে জোরে নাচ করা যাবে না, তাই সেহেতু প্রদীপ নিয়ে যতটুকু আস্তে আস্তে নাচ করা সম্ভব হয় সেই জন্য আর আরও একবার বসে পড়ে না হচ্ছে প্রদীপ নিয়ে আরতি করছে। কেননা পেছনে অনেক যে মানুষজন আছে যারা আরতি দেখছেন, তো তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। সব রকম মিলিয়ে মিশিয়ে বেশ দুর্দান্তই হলো আরতির পর্বটা। এবার আরতির পর্ব হওয়ার পর কীর্তনদের দলদেরকে আগে হচ্ছে বেদি খাটানো হয়েছিল। মানে অনেকে হয়তো আমাদের এখানের ভাষা বুঝতে পারবেন না। বেদি খাটানো মানে তাদেরকে অনেকক্ষণ নাম সংকীর্তন করতে দেওয়া হয়েছিল। করতে দেওয়া হবার পর এবার আমাদের যারা ছিল সব পাড়ার সব প্রতিবেশী, তাদের মজা শুরু হয়েছে। এই যে এই ভদ্রলোকটিকে দেখছেন লাল সালু পরা, ইনি হচ্ছেন আমাদের সম্পর্কে জেঠু হন। তো এত মজার মানুষ, মানে এত রসিকতার মানুষ। ইনি হচ্ছে যেখানে হরিনাম হয়, মানে আমাদের এই যে দেখুন এখানে এসেছেন, আসার পর এই যে এনাকে যেমনভাবে সাজতে বলবেন তেমনই সাজবে। জামা প্যান্ট ছেড়ে দিয়ে এখন যে লাল সালু আর এই যে ত্রিশূলটা দেখছেন, এটা এই বাড়ির জেঠুদেরই। তো ত্রিশূলটা নিয়ে শিব সেজেছেন, তো এনাকে নিয়েই সবাই মজা করছেন, গায়ে মাটি মেখেছেন, এরপর বসে আছেন, ধ্যানে বসেছেন, সবাই মিলে ওনার মাথায় জল ঢালবে। তো এত আনন্দ, এত মজা হচ্ছিল না। তারপর আরও অনেক আনন্দের আনন্দের এত ঘটনা ঘটছিল, কিন্তু আমিও সেখানে উপস্থিত ছিলাম, ভিডিও করতে পারিনি। কেন বলুন তো, ফোনটা আমার কাছে ছিলই না, আমিও বেদির কাছেই ছিলাম। ফোনটা হচ্ছে আমার একটা কাকিমণির কাছে ছিল, তো সেহেতু সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। আর নিজে তো হেসেই উল্টে যাচ্ছিলাম, আর ভিডিও ক্লিপ কখন নেব। তো এই যে এই দেখুন মাথায় জল ঢালা হচ্ছে, আর ইনি হচ্ছে শিবের মতো সবাইকে আশীর্বাদ করছেন। মানে যারা নাম সংকীর্তন করতে আসছিলেন যে দলগুলো, তারাও না এত হাসছিলেন, মানে হেসে কাউকে আর ধরে রাখা যাচ্ছিল না। এই রকম নাম সংকীর্তন হতে হতে প্রায় ধরুন রাত সাড়ে বারোটা একটা প্রায় বেজে গিয়েছিল, আমাদের তখনও খাওয়া হয়নি। তারপরে মা বলল যে আগে খেয়ে নিয়ে চলে আসি চলো, তারপরে যা হবার হবে। তো তারপরে আমি, মা আর হচ্ছে আপনাদের দাদা ভাই তিনজনে খেতে চলে গিয়েছিলাম। খেয়ে দিয়ে আসার পর আর একটু নাম সংকীর্তন হচ্ছিল, শুনে তারপরে বাড়ি চলে আসছিলাম। তো আমাদের এই তিন দিন চব্বিশ প্রহরে তো খুব সুন্দর কাটলো। আপনাদের ওইখানে কখন চব্বিশ প্রহর হয় বা কিভাবে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবারই ওখানে সব রকম নয়, আমাদের বাপের বাড়িতেও হয়, সেটা হচ্ছে বৈশাখ মাসে। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। অনেক আনন্দ, অনেক হরিনাম, নাম সংকীর্তন, ঠাকুরের নাম গান দিয়েই ভ্লগটা শেষ করলাম। তো এরপর থেকে পরপর ভ্লগ আপলোড হবে, তো আপনারা সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন।